সর্ষের তেল পরিমাণ মতো। আলুগুলো ভেজে নেব। দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা দিয়ে দিচ্ছি, পাঁচ ফোড়ন। তেলটা গরম হয়ে গেছিলো, তাড়াতাড়ি করে আলুগুলো ছেড়ে দিয়েছিলাম। আলুটা আমার ভাজা হয়ে গেছে। এবার দেবো কচু। কচু বেশিক্ষণ ভাজবো না, ভাজলে সেদ্ধ হবে না। এবার দিয়ে দেবো কুমড়ো। দিয়ে দিচ্ছি পুঁই ডাঁটা। প্রতিদিনের যা রান্না সেই রেসিপি দেখায়। প্রতিদিন ভালো মন্দ এত কোথায় পাবো, তো মন্দটাই বেশি হয়, ভালোটা প্রতিদিন হাতে করতে পারি না। মনিটাইজেশন লাগান, তারপর তো হবে ভালো মন্দ। মনিটাইজেশনই লাগছে না, কী করে ভালো মন্দ রান্না খাবো? ওই ঘ্যাঁট খেয়ে খেয়েই থাকতে হবে, আর ঘ্যাঁট আপনাদেরকে রান্না দেখাবো, কী করবো? পয়সার দরকার, পয়সা পয়সা না হলে বন্ধুরা কিচ্ছু না, জগৎ অন্ধকার। দিয়ে দেবো এক চামচ লবণ, ছোটো চামচ, আর দিয়ে দেবো পরিমাণ মতো হাফ চামচ মতো হলুদ। আর এখানে আমার আদা, জিরে, লঙ্কা বাটা আছে, এটা দিয়ে দেবো। হলুদ, কাঁচা হলুদ কিছুটা আছে, সামান্য দু চামচ মতো মশলা দিলাম।
হলুদটা পড়ে গেল যে। এবার আমি জল দিয়ে দেবো পরিমাণ মতো, সেদ্ধ হবে। পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি, সেদ্ধ হতে থাক। লাস্টে আমি পুঁই শাক দেব আর সামান্য চিনি দেব, পরে সেদ্ধ হোক। ঢাকাটা খুলে দিলাম। কচুগুলো হাফ সেদ্ধ হয়েছে আর পুঁই শাকটা দিয়ে দিলাম। এক চামচ মতো চিনি দিয়ে দিলাম। এবার আমি ঢাকা দিয়ে দেবো। বন্ধুরা, ঢাকাটা খুলে দিলাম। কচু কুমড়ো রেসিপি। কুমড়ো সেদ্ধ হয়ে গেছে, কচুও সেদ্ধ হয়ে গেছে, এখন আলু আলুও সেদ্ধ হয়ে গেছে, সব সেদ্ধ হয়ে গেছে, অথচ সব গোটা গোটা আছে, সব সেদ্ধ হয়ে গেছে। জলটা একটু মরে গেলে সবজিটা আমি একটু ঘি দিয়ে নামিয়ে নেব। চারটে লঙ্কা ফাটিয়ে দেবো, তেজপাতাটা ফেলে দেবো। এবার এটা বসে যাবে জলটা, এই ঝোলটা বসে যাবে, নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, এই রেসিপি কেমন লাগলো লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকবেন। রেডি, নামিয়ে নেব।
সামান্য ঘি দেব, এক চামচ কি দেড় চামচ ঘি, ছোট্ট চামচ করে, বেশি দেওয়া যাবে না। সুগার প্রেশার প্রচুর হাই প্রেশার, সুগার, অনেক শরীরে প্রবলেম, হার্টের প্রবলেম, অনেক কিছু প্রবলেম। রেডি, নামিয়ে নিচ্ছি। রেডি।